Vaginal infection, white discharge, এই ধরনের প্রবলেমগুলো অনেক মহিলাদের কাছেই প্রচন্ড রকম একটা গুরুত্বপূর্ণ ভয়ের ব্যাপার হয়ে ওঠে এবং অনেক সময় বিশ্বাস করুন, নর্মাল ভ্যাজাইনাল যে সিক্রেশন সেটাকেও কিন্তু মহিলারা অন্য কিছু ভাবেন, হয়তো খুব স্ট্রেসড হয়ে আছেন, তখন একদম নর্মাল জিনিসটাকে পারসিভ করেন যে সেটা অ্যাবনর্মাল। একটু জেনে নিন, শুনে নিন কোনটা নর্মাল কোনটা অ্যাবনর্মাল। নমস্কার, আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, attached with Vivacity multi speciality hospital, director Sampurna women care and I V F. তো ভ্যাজাইনাল ইনফেকশন অ্যাকচুয়ালি সাধারণত যেটা নিয়ে প্রেজেন্ট করে সেটা হচ্ছে অ্যাবনর্মাল White Discharge. এই অ্যাবনর্মাল White Discharge এইটা কি জানতে গেলে অবভিয়াসলি আপনাদের জানতে হবে যে নর্মাল হোয়াইট ডিসচার্জটা কি। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অনেক সময় এটা আমি দুটো গ্রুপ অফ মহিলাদের কাছ থেকে কমপ্লেন শুনি। এক হচ্ছে যারা সদ্য কিশোরী, সবে যাদের হরমোনাল প্রোফাইলটা বিল্ড আপ করতে শুরু করেছে, যাদের পিরিয়ড জাস্ট স্টার্ট করেছে, তাদেরই কিন্তু তার পিরিয়ড শুরু করারও আগে একটু একটু White Discharge হয়, অর্থাৎ তার ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোনগুলো প্রথম প্লে করতে শুরু করে। এই প্লে করা মানেই তার একটা এফেক্ট ভ্যাজাইনাল মিউকোসাতে পড়ে, এন্ডোমেট্রিয়ামে পড়ে এবং যে চেঞ্জেস গুলো হয় সেটাই কিন্তু ওই ডিসচার্জটার যে টাইপ এবং ক্যারেক্টার সেটাকে রিফ্লেক্ট করে। যেটা হয়, নয় সে বা তার মা হঠাৎ করে প্রচন্ড ওরিড হয়ে যান যে এটা এতদিন ছিল না, হঠাৎ করে কি হয়ে গেল, এটা এক। সেকেন্ড হচ্ছে আরেকটা গ্রুপ অফ মহিলারা আসেন যারা হয়তো অন্য কোনো কারণে খুব স্ট্রেসড, হয়তো ধরুন প্রেগনেন্সি চলছে, সেই সময় অনেক সময় হয়, কারণ তারা তখন প্রত্যেকটা জিনিস খেয়াল করা শুরু করেছেন, অথবা যারা হয়তো অন্য কোনো কারণে খুব ডিপ্রেসড আছেন, খুব স্ট্রেসড আছেন, কারণ খুঁজছেন কিসের জন্য তার শারীরিক এত অসুবিধা, হয়তো অসুবিধাটা সেই শরীরে নয়, হয়তো মেন্টাল কোনো কিছুতে হয়েছে বা অন্য কোনো বড় অসুখ থেকে সদ্য রিকভার করেছেন, কিছুটা সময় আছে, সেই সময় তারা এই জিনিসগুলোকে পারসিভ করা শুরু করেন যেটা আগেও ছিল, যেটা খেয়াল করেননি কোনোদিন, যেহেতু প্রথমবার পারসিভ করছেন এটাকে অ্যাবনর্মাল হিসেবে পারসিভ করেন। পিরিয়ড যখন শুরু হয় তখন ব্লিডিং থাকে, তারপর আস্তে আস্তে শুরু হয় White Discharge, অর্থাৎ হোয়াইট একটা সিক্রিশন। সেটা প্রথম দিকে হোয়াইট কালারটা অ্যাকচুয়ালি একদম জলের মতো থাকে এবং জিনিসটা খুব লিকুইড থাকে। এটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে হয়, এই সময় ইস্ট্রোজেনের মাত্রাধিক্য থাকে। ঠিক যখন ওভুলেশন হয় সেই সময় দেখা যায় তার ঠিক আগ দিয়ে এই সিক্রিশন খুব বেশি হয়, জল জল সিক্রিশন, আর তারপর যেই ওভুলেশনটা হয়ে যায় কর্পাস লিউটিয়াম থেকে বডিতে প্রজেস্টেরন হরমোন সিক্রিট হয় এবং তখন ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন দুটোরই মাত্রা বেশ বেশি থাকে। এই প্রজেস্টেরনের এফেক্ট সেটা হচ্ছে এই সিক্রিশনটা আরো হোয়াইট হয়, সিক্রিশনটা পরিমাণে কম হয়, স্টিকি হয়। এইটা অনেকেই কিন্তু অ্যাবনর্মাল বলে পারসিভ করেন। এটা বেশ কিছুদিন চলে, আবার দেখা যায় ঠিক যখন পিরিয়ডটা হবে তার কিছুদিন আগে সিক্রেশনটা আবার ওয়াটারি হয় এবং কপিয়াস হয়, অর্থাৎ বেশ বেশি পরিমাণে হয়। এবং এইটাকেও অনেকে অ্যাবনর্মাল হিসেবে পারসিভ করে, যেহেতু তার আগের বেশ কিছুদিন কম ছিল এবং অতটা চোখে পড়ছিল না। তো এইটা হচ্ছে নর্মাল, নর্মাল, নর্মাল। এইটা হলে কাউকে কিছু ভাবতে হবে না। কখন ভাববেন? যদি এতটা বেশি হয় যার জন্য আপনাকে প্যাড ইউজ করতে হচ্ছে, যদি ভ্যাজাইনাল ইচিং থাকে, আর যদি ব্যাড স্মেল থাকে, এই তিনটে যদি থাকে তাহলে জানবেন যে হ্যাঁ ইনফেকশন হয়েছে। ইনফেকশন কাদের হয়, কেন হয়? কাদের হয় বলে কিছু নেই, সবার হতে পারে ইনফেকশন। কেন হয় সেটা ইস্ট ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, মিক্সড ইনফেকশন হতে পারে। সাধারণত আমরা ট্রিট করি মিক্সড ইনফেকশন ধরে নিয়ে, কারণ যে একটাতে প্রোন সে আরেকটাতেও খুব তাড়াতাড়ি তার ক্যাচ করতে পারে, সেই জন্য একসাথে ট্রিটমেন্টটা দিলে ভালো। অনেক সময় দেখা যায় ট্রিটমেন্টটা আমরা শুধু একজনকে দিই না, যদি তারা সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকে, হাজব্যান্ড ওয়াইফ বা both partner should take this medicine. আর এই মেডিসিনটা কখন নেবে, কিভাবে নেবে, কেমন করে নেবে, সেটা অফকোর্স ডাক্তারবাবু যার কাছে আপনি যাবেন তিনি বলবেন। একটা ভিডিও কখনোই কিন্তু একটা নর্মাল কনসালটেশনের রিপ্লেসমেন্ট হতে পারে না, এটা জাস্ট ফর অনলি এডুকেশন। খালি আমি এটুকুই আপনাদের বোঝাতে চাই যে যদি ইচিং না থাকে, যদি ব্যাড স্মেল না থাকে, আর যদি এত বেশি না হয় যে আপনাকে প্যাড ইউজ করতে হচ্ছে, আর যদি সেই প্যাটার্নটা আমি যেটা বললাম সেই প্যাটার্ন অনুযায়ী হয়, তাহলে কিন্তু আপনার ভ্যাজাইনাল ইনফেকশন নয়, এটা নর্মাল। এবং বিশ্বাস করুন এটার জন্য আপনার ওয়েট লস হয় না। ভ্যাজাইনাল ইনফেকশন হলেও তার জন্য ওয়েট লস হয় না। যেটা হতে পারে ভ্যাজাইনাল ইনফেকশনটা অ্যাসেন্ডিং ইনফেকশন হতে পারে, অ্যাসেন্ডিং ইনফেকশন হয়ে পিআইডি হতে পারে, সেইগুলো থেকে টিউব ইনফেকশন হতে পারে। হ্যাঁ, এটা যথেষ্ট ইম্পর্টেন্ট, খেয়াল করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে নর্মাল জিনিসটাকে আপনি অ্যাবনর্মালি পারসিভ করে অযথা নিজেকে স্ট্রেসড আউট করবেন। প্রিভেনশনের কি কোনো উপায় আছে? একটা জিনিস কিন্তু খুব ভুল করেন অনেকে, বেশি ক্লিন থাকতে গিয়ে সোপ ইউজ করেন। সোপ ইউজ করলে কি হয়, ভেতরের যে কমেন্সাল ব্যাকটেরিয়া ল্যাক্টোব্যাসিলাস সেটা কিন্তু মরে যায়। সেটা মরে গেলে সেই জায়গায় বাজে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস খুব তাড়াতাড়ি এন্ট্রি নিতে পারে। তো এটা কিন্তু একদম করা উচিত না। Plain water is sufficient. যদি আরো কিছু ইউজ করতে চান, মেডিকেটেড কিছু পিএইচ মেনটেন করা কিছু পাওয়া যায় ওভার the counter, আমি নাম করব না, সবাই জানেন, এমনি গুগল করলেও পেয়ে যাবেন। কিন্তু সাবান কোনো দিন নয়। আর অবভিয়াসলি হেলদি হ্যাবিটস গুলোকে রাখতে হবে, অর্থাৎ আপনার যে আন্ডার গার্মেন্টস সেগুলো কিন্তু সুতির হলে ভালো, যাতে সোয়েট অ্যাবজর্ব করে তাহলে ভালো। খুব টাইট আন্ডার গার্মেন্টস অনেকক্ষণ ধরে যদি পরে থাকেন, সিনথেটিক জিনিসপত্র পরে থাকেন, তাহলে কিন্তু ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং অবশ্যই সেক্সুয়াল লাইফেও পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা for both partners is very important. অনেক সময় কিন্তু এটা হাজব্যান্ডের থেকেও ওয়াইফরা অ্যাকোয়ার করে, তো হাজব্যান্ডকেও কিন্তু সেই জন্যই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখাটা তার জন্য খুব খুব বেশি রকম দরকার। আশা করি জিনিসটা বোঝানো গেল। যদি আরো কিছু প্রশ্ন থাকে, এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে যেটাতে গুগল ফর্ম আছে, সেইখানে আপনি আপনার কি কি প্রশ্ন লিখতে পারেন আপনার ডিটেলস দিয়ে। আমার এক্সপার্ট টিম খুব তাড়াতাড়ি আপনার সাথে রিচ আউট করবে। যারা বিশেষ করে লাইফস্টাইল মডিফিকেশনের কথা ভাবছেন তাদের জন্য আমাদের একটা স্পেসিফিক নিউট্রিশন টিম আছে, যারা কিন্তু আপনার ডায়েট অনুযায়ী, আপনার দেহের গঠন অনুযায়ী, আপনার খাদ্যাভ্যাস অনুযায়ী আপনাকে ডায়েট লিস্ট দিতে পারে, অনলাইনেও দিতে পারে। এবার এদেরকে যদি আপনি যোগাযোগ করতে চান, অবশ্যই জানাবেন, আপনাকে আমাদের এক্সপার্ট টিম যোগাযোগ করবে। তো লাইফস্টাইল ম্যানেজমেন্ট এবং যোগা প্রোগ্রাম, যেটা ভিভাসিটিতে মুক্তি বলে একটা প্রোগ্রাম শুরু হয়েছে, এইগুলো কিন্তু অ্যাভেল করতে পারেন। এই টাইপের ভিডিও আমি কিন্তু আরো করি, করব, এবং যারা পছন্দ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি আরো শুনতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।